হয়ে যায়। অথচ নবী ডাকতে বলে, উম্মতের দল, তোমার ঘরে মেহমান আসলে মানে আল্লাহর পক্ষ থেকে রহমত নিয়ে ঢুকছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, এই জন্য আজ থেকে আমরা মেহমান আসলে আমাদের চেহারাকে কোনোদিন কালো করব না ইনশাআল্লাহ। করব না ইনশাআল্লাহ। মেহমান আসলে যথেষ্ট পরিমাণ মেহমানকে কদর করব। বরকত দিবেন কে? জোরে বলেন কে? তো দুইটা হাজার টাকা রাখছিলাম, হ্যাঁ, কষ্ট মষ্ট করে জমাইছিলাম দুইটা হাজার টাকা, আমার বিয়ের বাড়িতে এসে সব শেষ করে দিছে। বুঝলেন না? মেহমান এসে আমার সব শেষ করে দিছে। এই দুই হাজার টাকার বিনিময়ে আল্লাহ চাইলে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা অন্য দিক দিয়ে দিতে পারে কি পারে না? এছাড়া বলেন পারে কি পারে না? এই জন্য আমরা মেহমানদারি করবো ইনশাআল্লাহ। দুই নাম্বার গুণের নাম ধৈর্যের উপর ইস্তেকামাত। যেই বান্দা ধৈর্যের উপর ইস্তেকামাত করবে, বান্দার ব্যবসার ভিতরে লস খাইবে, ওই বান্দা কোনোদিন ব্যবসায়ীর ক্ষেত্রে ব্যবসা করতে গিয়া বান্দা কোনোদিন মিথ্যা কথা বলবে না। ঠিক কিনা সেটা বলেন? ব্যবসায়ী বান্দার দোকানটা বেশি চলতেছে, ওই বান্দা যদি ধৈর্যের উপর ইস্তেকামাত ওয়ালা বান্দা হয়, ওই বান্দা কোনোদিন দোকানের মালকে ডবল বাড়াইয়া কাস্টমার থেকে রাখতে পারে না। আছে কিনা নাই? এ বলেন, আছে কিনা নাই? একটু দোকানের ভিতরে মাল মাল একটু বেশি, কাস্টমার একটু বেশি ফিরতেছে, কত দাম বাড়াইয়া দে, আগের কিনা কত দাম নগদ বেশি দিয়ে কিনছি, এখন দাম বেড়ে গেছে। মিথ্যা কথা বলে কি বলে না? এ বলেন, বলে কি বলে না? মিথ্যা কথা বলা হালাল নাকি হারাম? আরো জোরে বলেন, হালাল নাকি হারাম? হারামের ভিতরে কোনোদিন আরাম নাই, হালালের ভিতরে শান্তি। ঠিক কিনা জোরে বলেন? আপনাদের এলাকা অনেক দিন মজুর বান্দা আছে, দিনে আনে দিনে খায়, ওই বান্দা একটা পয়সাও হারাম পথে ইনকাম করে না, ঠিক মতো সারা মাসের ভিতরে দুই বেলা গোশত খাইতে পারে না, কিন্তু আল্লাহর বান্দা আরামে দিব্য চলতেছে, আল্লাহর বান্দা আল্লাহর উপর ভরসা করে সামনে চলতেছে। আল্লাহ বলে, ও বান্দা, এরকম হালাল খানেওয়ালা বান্দা, যেই বান্দা মাসে একদিনও গরুর গোশত দেখতে পারে না, ওই হারাম খানেওয়ালা বান্দার চাইতে উত্তম যে প্রতি বেলা তার সামনে কয়েক রকমের গোশত থাকে। ঠিক কিনা বলেন? এরপরে বলেন ঠিক কিনা? এই জন্য আমরা হালাল পথে আমরা আগাইবো ইনশাআল্লাহ। জোরে বলেন আগাইবো ইনশাআল্লাহ। তিন নাম্বার গুণের নাম ওয়াসাবিরু ওয়া রাবিতু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, সীমান্ত এলাকা পাহারাদারদের ক্ষেত্রে আমি আল্লাহর উপর ভরসা করো। চার নাম্বার গুণের নাম ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলে, ও বান্দা বান্দি দাও, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। বান্দা যখন আল্লাহকে ভয় করে, আমার আল্লাহ বান্দার দাম দুনিয়ার মানুষের ভিতরে বাড়ায়া দেয়। কি বলেন ঠিক কিনা? যেই বান্দা আল্লাহকে ভয় পায়, ওই বান্দার প্রতি আল্লাহ সারা দুনিয়ার পৃথিবীর মানুষদের ভিতরে ওই বান্দার প্রতি ভয় ঢুকাইয়া দেয়। কি বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার যুবক ভাই, আল্লাহর ভয়, আমার আল্লাহ বিভিন্ন আয়াতে, বিভিন্ন সূরার বিভিন্ন আয়াতে বারবার ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ও ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হক দারত খৌফে হক দার দিল মুদার জান্নাতুল মাওয়া দেহাদ উরা মুকাম। জোরে বলেন আল্লাহু আকবার, আর মহব্বতে বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহর ভয় আমাদের ভিতরে আনার দরকার আছে কিনা নাই? যে বান্দা আল্লাহকে ভয় করে ওই বান্দা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। যেই বান্দা আল্লাহকে ভয় করে ওই বান্দা দোকানদার কাস্টমারকে ঠকাইতে পারে না। যেই বান্দা আল্লাহকে ভয় করে দোকানের কর্মচারী, দোকানের মালিক দোকানে না থাকলেও বলে আমার আল্লাহ আমার দিকে তাকাইয়া আছে, কি বলেন ঠিক কিনা? দোকানের কর্মচারী মালিককে ফাঁকি দেয় না। যখন যতক্ষণ দোকানদার থাকে ততক্ষণ সুন্দর মতো কাজ করে, যেই মাত্র দোকানদার চলে গেছে এবার কাজের ভিতরে ফাঁকি দেয়, আছে কিনা নাই? যেই বান্দার ভিতরে আল্লাহর ভয়, বান্দা মনে করবে আমার দুনিয়ার মালিকানা বিদায় নিছে, আমার আসল মালিক কে? আর যারা বলেন কে? আমার আসল মালিক আল্লাহ তো আমার দিকে তাকায় আছে। ও আল্লাহ, আমি আপনাকে ভয় করতেছি, আমার মালিক দোকান থেকে গেলে গেছে, আমি আমার কাজে ফাঁকি দিতে পারি না। মুসলমান ইমানদার যুবক ভাই, যেই বান্দা দুনিয়ার জমিনে আল্লাহকে ভয়কারী হয়, আমার আল্লাহ দুনিয়াতেই বান্দার ইজ্জত সম্মান বাড়ায়।